বেসিকটা হলো আমাদের মূলত 2 মাস 10 দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে, আর 20 দিন হলো আমাদের হলো ইন্টার্নশিপ। আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য টোটাল 4 মাস। আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকা খাওয়া সহ এখানে ট্রেনিংটা করতে পারবেন। আমাদের এখানটা মূলত 3টি সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের নিজস্ব সার্টিফিকেট, আর একটা হলো আপনার সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আর একটা হলো আমাদের হলো গিয়ে আপনার এনএসডি সার্টিফিকেট। এনএসডি হলো কি, আপনি যদি এনএসডি পরীক্ষা দেন, সরকারি পরীক্ষা দেন, তাহলে আপনি সার্টিফিকেটটা পাবেন। আমি বলবো যে আপনি আরও ট্রেনিং সেন্টার ঘুরে আসেন। আমাদের এখানে একটা ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, 2-3 দিন আপনি ডেমো ক্লাস করতে পারবেন। ডেমো ক্লাসের পরে যদি মনে হয় যে আপনি আসলে এই ট্রেনিং সেন্টার অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে ইউনিক বা আলাদা, তাহলে আমি বলবো আপনি তাহলে আমাদের এখানে অ্যাডমিশন নেন। তাহলে আপনি যদি এখান থেকে যদি আপনি এরকম বেসিক না করেন, যদি কোথাও থেকে আপনি বেসিক করেন, তাহলে আপনি অ্যাডভান্স করতে পারেন, সমস্যা নেই। এখানে আমাদের মোতালা প্লাজা, তারপর বসুন্ধরা, আপনাকে আগেই বললাম যে বসুন্ধরা, যমুনাতে, তারপর আমাদের উত্তরাতে অনেকগুলো ব্রাঞ্চ আছে, ইস্টার্ন প্লাজারে আমাদের প্রতিনিয়ত ব্রাঞ্চ বাড়তেছে। আমাদের স্টুডেন্ট থেকে আমরা আবার টেকনিশিয়ান নিচ্ছি। তো এর মধ্যে যে সবচেয়ে বেস্ট হবে, যে সবচেয়ে কাজে পারদর্শী হবে, তাকে আমরা আবার ওইখানে জব দিয়ে দিই। বলতে আপনার কোর্স শেষ হয়ে গেছে একবারে, তারপর যদি আপনি না বুঝেন যে স্যার আমি তো এখন অনেকগুলো ক্লাস বুঝি নাই, আপনি তাহলে ফ্রিতে ওই ক্লাসগুলো করতে পারেন। প্লাস আপনি 2 ঘন্টা ক্লাসের পরে যদি মনে হয় যে স্যার আমি তো এখন অনেক ক্লাস, 2 ঘন্টা ক্লাস করছি, আমার মাথার উপর দিয়ে গেছে বা আমি কিছু বুঝতেছি না, আমি চাইলে আরো কি 2-3 ঘন্টা করতে পারবো? হ্যাঁ, আপনি চাইলে আমাদের প্র্যাকটিস রুম আছে, ওইখানে একজন ট্রেনার থাকে, আপনি চাইলে ওইখানে 2-3 ঘন্টা হোক 4 ঘন্টা একবারে সকাল 10টা থেকে 7টা পর্যন্ত আপনি প্র্যাকটিস করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এমন একটি জায়গায় চলে আসছি, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম এবং বৃহত্তম মোবাইলের ট্রেনিং সেন্টার ifixfast। আপনারা যারা মোবাইলের কাজ শিখতে যাচ্ছেন এবং বিশ্বস্ত এবং ট্রাস্টেবল একটি স্পেস খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকে এই ট্রেনিং সেন্টারে চলে আসা। কিভাবে এই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং গ্রহণ করতে পারবেন এবং কি কি ফ্যাসিলিটিস এখানে রয়েছে, সব কিছু সম্পর্কে আজকে আমরা জানবো। আর আজকে আমাদের সামনে রয়েছে একজন দক্ষ ট্রেনার, আমাদের স্যার আদনান স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো স্যার, আমরা শুরুতে জানবো যে আপনাদের এখানে কয়টা কোর্স করা হয়?
আসসালামু আলাইকুম, আমি ifixfast থেকে ট্রেনার আদনান বলতেছি। আমাদের এখানে মূলত হলো যে মোবাইল ফোন সার্ভিসিং এর কোর্স করা হয়, আর এখানে মূলত মোবাইল ফোনের সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে। এর মধ্যে আপনার হলো যে কোর্সগুলো আছে, কোর্সগুলোর ডিউরেশন হলো যে আপনার 3 থেকে 4 মাস। এখানের মধ্যে আবার দুইটা পার্থক্য হলো যে একটা হলো বেসিক আর একটা হলো আমাদের অ্যাডভান্স মোবাইল ফোনের। তো বেসিকটা হলো আমাদের মূলত 2 মাস 10 দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে, আর 20 দিন হলো আমাদের হলো ইন্টার্নশিপ। আর যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য টোটাল 4 মাস। তো আমার ইন্টার্নিটা হলো আপনি এখান থেকে 3 মাস 2 মাস 10 দিন কাজ শেখার পরে 20 দিন আপনি যা আমাদের যে সব আছে মোতালা প্লাজার, বসুন্ধরা, যমুনাতে, তারপর আছে উত্তরাতে, আপনি ওগুলাতে 20 দিন ইন্টার্নশিপ করতে পারবেন। ইন্টার্নশিপটা হলো আপনি দেখেন এখান থেকে 2 মাস 10 দিন কাজ শিখছেন, কাজ শেখার পরে একটা সময় আপনি কি করতে হবে যে মোবাইল ফোনে একটা শপ দিবেন বা অন্যের দোকানে আপনার জব করবেন বা নিজে একটা মানে কর্মসংস্থান ব্যবস্থা করবেন, তো আপনার এখানে যে পরিবেশ, এখানে যে আপনার অ্যাক্টিভিটিস, এখানে যে একটা ওয়েদার, আপনার দোকানে কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? আপনি এখান থেকে শিখছেন আর ওইখানে গিয়ে আপনি কাস্টমারের কাজ করবেন। এই জন্য হয় কি যে আপনার দুইটাকে অনেকে আছে কি এখান থেকে গিয়ে সবকিছু শুরু করতে পারে না, কাস্টমারের সাথে কিভাবে কথা বলবে, তারপরে একটা কাজ কিভাবে আসলে নিবে, তারপরে হলো যে কোথায় ডিসপ্লে, কোথায় ব্যাকসেল, কোথায় আইসি গুলো পাওয়া যায়, এগুলো কিন্তু জানে না অনেকেই। এই জন্য আমরা করেছি কি, 20 দিনের একটা ইন্টার্নশিপ দিয়েছে, সে আমাদের দোকানে থেকে লাইভ যে কাজগুলো হচ্ছে কাস্টমারের বা সিনিয়র যে টেকনিশিয়ান আছে যারা, তাদের পাশে কাছে থাকবে, ইভেন তাদের হেল্প করবে, তাদের সাথে কাজ করবে। এটা হয় কি যে আপনি আসলে একটা কাস্টমার সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে একটা কাস্টমার হ্যান্ডেল করবেন, কিভাবে একটা কাজ নিবেন, কাজ নিয়ে পরিপূর্ণভাবে কিভাবে আপনার কাজটা কাস্টমার করে দিবেন, সবকিছু ইন্টার্নশিপের মধ্যে আপনি করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে ভর্তি হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন আছে?
দেখেন, এইটা হলো আমাদের সম্পূর্ণ হলো যে হাতে কলমে শিক্ষা। তো যেখানে হাতে এবং কলমে শিক্ষা শেখা, আপনার বেসিক একটু পড়াশোনা জানলে ভালো হয়, যদি আপনার না জানেন তাহলে কোনো সমস্যা নাই। দেখেন, এটা হলো আপনার ডিরেক্ট যে আমার সামনে দেখেছেন যে ইয়াগুলো ইকুইপমেন্টস গুলো আছে, এগুলো সম্পূর্ণ হলো গিয়ে আপনার মানে নিজের মধ্যে যে হাতে কলমে আপনি নিজে হাত দিয়ে কাজ করবেন। এখানে আসলে শিক্ষাগত এরকম প্রয়োজন নেই, কারণ আপনি এখানে সবকিছু ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আলাদা আছে, দেখতে পাচ্ছেন সব স্টুডেন্ট, প্রতিটি স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে। এটা আমাদের একটা প্র্যাকটিস রুম, আমাদের এখনো ক্লাস শেষ হয় নাই, যেন স্টুডেন্ট প্র্যাকটিসে আসতেছে না, ক্লাস শেষ হলে তার এখানে এসে আবার প্র্যাকটিস করা শুরু করবে। তো আপনার যত স্কিল হবে তত আপনার কি হবে, ইয়াটা গ্রো হবে, স্কিল আরো গ্রো হবে। আপনি স্কিলের মাধ্যমেই আপনি কি করতে পারবেন, একটা ভালো আউটপুট দিয়ে আপনি একটা দোকান বা শপ আপনি বিজনেস করতে পারবেন। এখানে আসলে পড়াশোনাতে এরকম আপনার মেজার নেই।
আচ্ছা, আপনাদের এখানে মানে কোর্স কমপ্লিট হলে কি সার্টিফিকেটের ব্যবস্থা আছে?
আমাদের এখানটা মূলত তিনটি সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের নিজস্ব সার্টিফিকেট, আর একটা হলো আপনার সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আর একটা হলো আমাদের হলো গিয়ে আপনার এনএসডি সার্টিফিকেট। এনএসডি হলো কি, আপনি যদি এনএসডি পরীক্ষা দেন, সরকারি পরীক্ষা দেন, তাহলে আপনি সার্টিফিকেটটা পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের এই ট্রেনিং সেন্টার তো ঢাকার মধ্যে, তো ঢাকার বাইরে তো অনেকে মানে আসতে চায় যে তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকা খাওয়া সহ এখানে ট্রেনিংটা করতে পারবেন। দেখেন, আমাদের যত স্টুডেন্ট আছে এর মধ্যে 90% স্টুডেন্ট ঢাকার বাইরে থেকে আসা। তো ঢাকার বাইরে থেকে আসা স্টুডেন্টের জন্য আমাদের সুব্যবস্থা আছে, আপনি চাইলে হোস্টেলে থাকতে পারবেন।
আচ্ছা ভাইয়া, অ্যাডভান্স যে ইয়েটা কোর্সটা ওটা সম্পর্কে একটু বলেন।
অ্যাডভান্স হলো কি, আপনি দেখেন বেসিক জানেন তাহলে আপনি অ্যাডভান্স আসলে করতে পারবেন। আপনি বেসিকই জানেন না, একটা mobile phone সার্ভিসিং এর কিছুই জানেন না, একটা কম্পোনেন্ট পরিমাপ করতে পারবেন না, একটা কম্পোনেন্ট আপনি চিনেন না, কিছুই জানেন না, এগুলোর আসলে ব্যবহার জানেন, আপনি চাইলে তার অ্যাডভান্সে ভর্তি হতে পারবেন না। অ্যাডভান্স তো বোঝা যাচ্ছে আপডেট যেটা বলা হয়, যে আপনি যখন এখান থেকে বেসিক A to Z সবকিছু কাজ শিখা শেষ, তারপরে আপনি যে অ্যাডভান্সের কাজ শিখতে পারবেন। অ্যাডভান্স হলো কি, ওইখানে আপনার আইফোনের অ্যাডভান্স আছে, আইফোনের বেসিক আছে, একটা আইফোন কিভাবে খুলবেন, কিভাবে লাগাবেন, কিভাবে আপনার বোর্ডের মধ্যে যে কাজগুলো হয়, বোর্ডের কাজ মানে কিভাবে সমস্যা হলে সমাধান করবেন, সবকিছু আপনি ওইখানে আপনি অ্যাডভান্সে করতে পারবেন।
স্যার, এটা তো স্টেপ বাই স্টেপের কথা বললেন। যারা অনেকে ধরেন যে কিছুটা কাজ শিখছে, তারা নিজেরা অন্য কোথাও কাজ শিখে আসছে, তো তারা চাচ্ছে যে তারা বেসিকটা সাধারণত জানেন, তারা অ্যাডভান্সটা করতে চাচ্ছে, সেটা কি করতে পারবে?
জি। হ্যাঁ, চাইলে আপনি যদি এখান থেকে যদি আপনি এরকম বেসিক না করেন, যদি কোথাও থেকে আপনি বেসিক করেন তাহলে আপনি অ্যাডভান্স করতে পারেন, সমস্যা নেই। আমার কথা হলো মূলত আপনি বেসিক জানেন তারপরে আপনি অ্যাডভান্স করতে পারবেন। আপনি বেসিকই কিছু জানেন না, তাহলে আপনি অ্যাডভান্সে কি করবেন? একটা আইসি কিভাবে উঠাবে, কিভাবে লাগাবে, কেন একটা আইসি উঠাবেন, কোন আইসি সমস্যা হলে কি কাজ করবেন, কোন আইসি সমস্যা হলে বুঝবেন যে আমার কথা শোনা যায় না, তো আপনি একটা কি করলেন যে মাইক্রোফোনটা উঠে ফেললেন, তো আসলে কি জন্য উঠাবেন আপনি এটাই জানেন না, পরিমাপ করতে জানেন না, তাহলে তো আর হবে না।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, কেন আপনাদের ট্রেনিং সেন্টারে আমরা ভর্তি হব?
দেখেন, আমি বলবো যে আপনি আমার ট্রেনিং সেন্টারে ভর্তি হন এরকম কোনো বিষয় নয়। আমি বলবো যে আপনি আরো ট্রেনিং সেন্টার ঘুরে আসেন। আমাদের এখানে একটা ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, 2-3 দিন আপনি ডেমো ক্লাস করতে পারবেন। ডেমো ক্লাসের পরে যদি মনে হয় যে আপনি আসলে এই ট্রেনিং সেন্টার অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে ইউনিক বা আলাদা, তাহলে আমি বলবো আপনি তাহলে আমাদের এখানে অ্যাডমিশন নেন।
কয়েক
আমাদের এখানে প্রতিটি স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে। ইভেন আপনি কোর্স শেষ, মানে আপনার কোর্স শেষ বলতে আপনার কোর্স শেষ হয়ে গেছে একবারে, তারপর যদি আপনি না বুঝেন যে স্যার আমি তো এখন অনেকগুলো ক্লাস বুঝি নাই, আপনি চাইলে ফ্রিতে ওই ক্লাসগুলো করতে পারেন। প্লাস আপনি 2 ঘন্টা ক্লাসের পরে যদি মনে হয় যে স্যার আমি তো এখন অনেক ক্লাস, 2 ঘন্টা ক্লাস করছি, আমার মাথার উপর দিয়ে গেছে বা আমি কিছু বুঝতেছি না, আমি চাইলে আরো কি 2-3 ঘন্টা করতে পারবো? হ্যাঁ, আপনি চাইলে আমাদের প্র্যাকটিস রুম আছে, ওইখানে একজন ট্রেনার থাকে, আপনি চাইলে ওইখানে 2-3 ঘন্টা হোক 4 ঘন্টা একবারে সকাল 10টা থেকে 7টা পর্যন্ত আপনি প্র্যাকটিস করতে পারবেন।
স্যার, কোর্স কমপ্লিট হলে কি জবের সুবিধা আছে?
এখানে আমাদের মোতালেব প্লাজা, তারপর বসুন্ধরা, আপনাকে আগেই বললাম যে বসুন্ধরা, যমুনাতে, তারপর আমাদের উত্তরাতে অনেকগুলো ব্রাঞ্চ আছে, ইস্টার্ন প্লাজারে আমাদের প্রতিনিয়ত ব্রাঞ্চ বাড়তেছে। আমাদের স্টুডেন্ট থেকে আমরা আবার টেকনিশিয়ান নিচ্ছি। তো এর মধ্যে যে সবচেয়ে বেস্ট হবে, যে সবচেয়ে কাজে পারদর্শী হবে, তাকে আমরা আবার ওইখানে জব দিয়ে দিই।
আচ্ছা, আপনাদের এখানে ভর্তি হতে হলে কি করতে হবে?
আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য আপনি হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
যেটা বললেন আপনি একটু আগে যে ডেমো ক্লাস, এটা কয়টা ক্লাস করা যাবে ফ্রিতে?
আপনি চাইলে দেখেন যে একটা বলা আছে না যে মানুষ চেনার জন্য বেশি সময় লাগে না, তো আমি বলবো আপনি আসেন, দেখেন আপনি 2-1টা ক্লাস করেন, 2-1টা ক্লাস করার পরে মনে হয় যে না আসলে যে আমার জন্য এটা ভালো হবে বা অন্যান্য ট্রেনিং সেন্টার এটা ভালো, তখনই আপনি চাইলে ভর্তি হতে পারেন। এখানে আপনার কোনো আর আলাদা কোনো ইয়ে নেই।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।